দেখি দেখা যাচ্ছে না, থাক যেটা আছে তাকে আমি খুঁজছিলাম, আমি ভাবলাম তুমি কোথায় রেখেছো। হ্যাঁ ঠিক আছে, রেখে দাও রেখে দাও রেখে দাও। খুব গরম গো, ভীষণ গরম। কটা পাঁচটা বারো তেরো এরম বাজে বিকেল, ভীষণই গরম। Hello hello hello, good afternoon. তুই রেডি হবে? তোর জিনিসপত্র এদিকে আছে? আমি কিন্তু লাইভে আছি।
হয়ে গেছে আমার, ঠিক আছে।
না না, জামা কাপড়।
চলো আমি দিয়ে চলে এসো।
হ্যাঁ গরমে কি রে? হ্যাঁ তুই ইয়ে রেডি হতে হতে খেয়ে নে।
আমি জুসটা আমার খেতে পারবো না, আমাকে এক কাজ করো, আমাকে ডাইরেক্ট আমাকে বোতল দিয়ে দিতে।
হ্যাঁ না না, জুসটা এখন খেয়ে নে, জুসটা খেয়ে বেরো। ওর টিউশন আছে বুঝছো, মানে সাড়ে পাঁচটার থেকে। দেখো এখনো বাড়িতে আছে, ওরকমই যায়, কিন্তু ও কখনো লেট হবে না, যে বসে থাকে না আর কি। খেয়ে যা, রেডি হতে হতে খেয়ে যা। তুই এই স্ক্রিনের বাইরে রেডি হতে ইয়ে করতে পারিস, স্ক্রিন এতটা। হ্যাঁ, আর নাহলে ওই ঘরে পরে আয়। লিচি জুস, আসলে যা গরম গো,
ও বড় নেবে, বড় বড়
বড়। আস্তে আস্তে নড়িও না।
বড় করে হবে। ওকে
ওকে, দুজনে দুজনে সমান দেখো। আস্তে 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 পড়ে না যা। হ্যাঁ ঠিক করে। হ্যাঁ হুম, বাইরে কিন্তু বাবা হাওয়া দিচ্ছে, দেখ গাছের পাতা নড়ছে, দেখেছিস? কিভাবে কিভাবে করছিস? দাঁড়া, এদিকে নয়, এদিকে নয়, এদিকে নয়।
আমার প্যান্ট খুঁজে পাচ্ছি না কেন?
পেয়েছিস?
ওই বাইরে আছে।
আর তাহলে তো দেওয়া আছে দিদি ভাই। হ্যাঁ ওকে, সবাই এই গরমে ঘুমোচ্ছে।
ওকে।
সারা এদিকে আসো, আমি শুধু স্ক্রিনে আছি। Hi guys, hello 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 hello.
Hi guys. Hello. Hello, hello.
দাঁড়া, চলো সামনে যাই। সানা, এই গ্লাসটা নিয়ে যা আগে, গ্লাসটা ধর,
আগে বিচ্ছি।
ওখানে দাঁড়িয়ে খা। এটা আমি পাবলিক করে দেবো, ওইদিকে দাঁড়িয়ে খা। অত অত স্পিডে জুস খাচ্ছিস?
হ্যাঁ, আমি শেষ করে দিয়েছি দেবে।
বিস্কিট নিয়ে যা, বিস্কিট তুই নিয়ে যা। আর এখানে প্লেন কয়েকটা ইয়ে দিয়েছি, নিয়ে খেয়ে যা।
আমি আমার কিচেন কিচেন কিচেন।
খেয়েছিস? সারা খাবি? এইভাবে এইভাবে হয়ে গেল কেন এইভাবে? সারা গ্লাসটা শুধু এই নামিয়ে দিয়ে যা মাম।
মা, এটা কম আছে।
এনে খাবে? হুম,
আমি খাবো না,
খাবে না?
এরকম পিস খাই। দিদি কটা হবে?
Hello hello hello, good afternoon.
দিদি কটা হবে?
সন্ধ্যেবেলা আসবে, সন্ধ্যেবেলা আসবে। দরজা বন্ধ করে এসো এক্ষুনি। মাম, বিস্কিট নিয়ে দরজা বন্ধ করে এসো, যাও দরজাটা বন্ধ করে এসো মা। হুম, গ্লাস আবার নষ্ট করে দিও না। Hello hello hello, good afternoon. আমার মেয়ে টিউশনে গেল, বড় মেয়ে খেয়ে গেল একটুখানি জুস, এই যে লিচি জুস দু বোনকে দিলাম। দাঁড়াও গ্লাসগুলো আবার সরিয়ে রাখি, কেন বলো তো, আমার ছোট মেয়ে। আর ডার্ক ফ্যান্টাসি বিস্কিট আর এই যে প্লেন চানাচুর, এটাতে কোনো মশলা নেই কিন্তু ভালোই লাগে।
যাই আগে
ঝাল লাগে না?
ও যাই খাই
ঝাল নয় তো এটা, ভুজিয়াটা ঝাল, এটা ঝাল নয় না।
তো যাই আগে আও
খাবো খাবো আমি খাবো।
যাই
হুম, আর তো সবাই ঘুমাচ্ছে গো। দেখো ঘুঘু পাখি চলে এসছে, দেখতে পাচ্ছ?
কই
ঘুঘু বাইরে, আর চড়ুই পাখি এই যে আচ্ছা আচ্ছা, উম চারটে চড়ুই এসেছে, চারটে চড়ুই। হুম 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 এখানে চাল আর জল দিয়ে রাখি ব্যালকনিতে।
ওই গুগল গুগল কি যাচ্ছে?
ঘুঘু, হ্যাঁ হুম। তবু গাছের ফুলটা কমে গেছে, কেন বলো তো? শীতকাল নয় তো, গরমকাল। কিন্তু জল দিয়ে রাখি, জল দিয়ে রাখি। Good afternoon, hello hello, good afternoon. হুম, সারা এদিকে এসো, দেখা যায় না।
মা বলো।
না, thank you বেটা।
আমি দেবো এটা
বাদাম, তুমি বাদাম ভালোবাসো না?
এটা এটা
তুমি তো বাদাম ভালোবাসতে।
না।
ওর একটু সর্দি করে গেছে, ওই জন্য সারার একটু সর্দি করে গেছে। সারার দেখো কত চুল বেরিয়ে গেছে। হাই গাইস, দেখো সারার কত চুল বেরিয়ে গেছে। তাই দেখো কালো হয়ে গেছে মাথা একেবারে, এই দেখো সাদা মাথা কালো হয়ে গেছে। কি গরম গো, পাঁচটা কুড়ি মতো বাজে এখন। ভীষণ গরম, ভীষণ গরম।
এই আমি তিনটে খাবো।
হুম, খাও, যতগুলো ইচ্ছে খাও।
তিনটে তিনটে
তিনটে খাবে, তিনটে খাও।
না।
হুম, না রেখে দাও, এত এত খায় না,
এটা খাই যাচ্ছে।
দাও রেখে দাও। তুমি প্লাস্টিকটা ছিঁড়লে কেন?
আচ্ছা
রেখে দিই, রেখে দিও।
আমি তিনটে খাবো, তিনটে খাবো আমি তিনটে।
আর দেখো আসো। Hello hello hello, good afternoon বলো। দিদি ভাই টিউশন গেল, দিদি ভাই এই মাত্র টিউশন গেল।
মঞ্চুর বাকি গেছে,
ও ছিল লাইভ শুরু হওয়ার সময় ছিল, লাইভ তো পাবলিক করে দেবো।
মা চুর বাকি হেঁটে গেছে।
হ্যাঁ, লাইভটা তো পাবলিক করে দেবো তারপরে।
কি দেখো আই কি
হুম, দেখো গাইস, দেখো ভালো করে দেখো, ক্রিমটা দেখো। আমি তো বিস্কুটগুলো খাইনি মাম্মা, এই যে ডার্ক ফ্যান্টাসি গুলো, অরিও টাইপের।
হ্যাঁ এমনি খা দেখা কি এমনি খা
হুম, না আমাকে বলছে ক্রিম এমনি খায়, মানে এইভাবে ক্রিমটা চেটে খায়। ওটা আমি খাবো কখনো? আমি আমি কেমন করে খাই দেখো, ওর খাওয়ার টেকনিক আলাদা, আমার খাওয়ার টেকনিক আলাদা। আমি এমনি করে খাই, স্যান্ডউইচ করে, ক্রিমটা স্যান্ডউইচ করে খাই।
সেমন করে কিম খেতে স্যান্ডউইচ খাই।
হুম, আমি ক্রিম স্যান্ডউইচ করে খাই, আর আমার মেয়ে চেটে চেটে খায়।
আর
আসো, কি গরম গো, ভীষণ গরম। বেরিয়ে যাবে কি?
হুম হুম হুম
হুম, যেতে চাও? কালকে সামনে আসো, তোমাকে দেখাই যাচ্ছে না। কতবার বললাম যে এখানে আসো, এখানে আসো। হুম
কি বাটাও তখন স্যান্ডউইচ
হুম, দেখিয়ে দাও যে ক্রিম এরকম খতম করে দিতে হয়। দেখো ক্রিমটা প্রথমে খতম করে দিতে হয়, তারপর খেতে হয়, জানো না তোমরা। হুম, দুষ্টু দুষ্টু দুষ্টু। সারার একটু সর্দি করে গেছে। হুম হুম, না না না, সর্দি করে গেছে সারার, ঠান্ডা গরমে ঠান্ডা লেগে গেছে, বুঝেছো?
আমি তার চোখের কাছে হচ্ছে।
কাশি হচ্ছে, ঠান্ডা গরমে সর্দি লেগে গেছে,
আমি সব চকলেট খাচ্ছি, বেশি খাইতে ডেড হয়েছে।
তার জন্য।
হ্যাঁ
হুম। Hello hello hello, hi guys, খাবে তুমি? খাও। এতক্ষণে বাইরে হাওয়া দিচ্ছে, বাইরে বলতে জানালা, জানালা এখনো খুলিনি, কিন্তু কি বলতো রুম থেকেই দেখা যায় একটা গাছ হয়েছে, গাছের পাতা নড়ছে, অন্যান্য জায়গার গাছে পাতা নড়ছে। কবে যে বৃষ্টি হবে কলকাতায়। এদিকে দেখো, এদিকে দেখো, দুবাইয়ে বৃষ্টিতে একবারে ডুবে গেল। একদিনে বৃষ্টিতে, সারা বছরে যা বৃষ্টি হয় দুবাইয়ে, একদিনে তত বৃষ্টি হয়েছে। আবহাওয়ার আর কি একদম তুমুল পরিবর্তন,
গাছ
আর এখানে বৃষ্টি হচ্ছে না, বোঝো। দুবাইয়ের মতো মরুভূমিতে বন্যা, আর এখানে বৃষ্টি হচ্ছে না।
হবে।
হুম, ওখানে বৃষ্টি হলে খুব মুশকিল, অতিরিক্ত বৃষ্টি হয়ে গেছে। সারা বছরের বৃষ্টি দুবাইয়ের, সারা বছরে যা বৃষ্টি হয় একদিনে সেই বৃষ্টি হয়ে গেছে দুবাইয়ে। আর ওখানে ঝামেলাটা কি বলতো, ওখানে জল নিষ্কাশন ব্যবস্থা নেই, যেহেতু বেশি বৃষ্টি হয় না, ওই জল নিকাশি ব্যবস্থা অত আর কি ইয়ে নয়।
মা একটু জল দেবে আমার, ওই নিচে আছে।
নিচে আছে, নাগাল পাবো আমি? হ্যাঁ পাচ্ছি না তো মাম, তুমি নিয়ে উঠে গিয়ে নিয়ে এসো। আমি তো জানি না তোমার জলটা তুমি কোথায় রেখেছো, সেই জন্য এখানে বৃষ্টিও নেই। অসম বন্টন বলে না, বৃষ্টির অসম বন্টন সেই হয়েছে আর কি। খুব গরম অতিরিক্ত, দুপুরটা কাটানোই যেন মুশকিল হয়ে যায়, যে দুপুরটা কাটাবো কি করে, সিরিয়াসলি। এই নিয়ে এসেছো? ফ্রিজে ছিল, ফ্রিজের জল তোমার খাওয়া যাবে না মাম, ডাইরেক্ট বাইরের জলটা খাও না, যেটা কিছুক্ষণ আগে বের করেছিলাম।
হ্যাঁ
ও মা, আমার এই তোমার দেখে জল খেতে ইচ্ছে করছে, কিন্তু আমি একটু জুস খেয়ে নিই। ওরা গ্লাসে খেলেও আমি কিন্তু এখনো খাইনি। আর না না, তোমাকে আমি যখন জুস দিলাম তখন তো আমি খাইনি, এত জুস কেউ না, সর্দি কাশি হয়ে গেছে না। নাহলে গ্লাসটা না একটু দিচ্ছি কম, দাও কম।
এটা তোমরা আরেকবার খাবে তাহলে শেষ হবে। এই যে একসাথে অনেক কিছু খেতে নেই, বুঝেছো? মানে একসাথে অনেকটা খেতে নেই, কম করে অনেকবার খেতে হয়, ঠিক আছে? দরকার হলে রোজই একটু একটু খেতে হয়, ঠিক আছে? সমাজ মে আয়া নেই আয়া। ওইদিকে বসে আছে সারা। আসো এদিকে গাইজদের সামনে আসো। এই যে জুস নিয়েছে, জুস নিয়েছে, জুস, লিচু জুস, লিচু জুস না, ওকে বলেছে লুচি জুস, লুচি জুস।
হচ্ছে দুধ খাবার, দুধ খাবার। আমি
ইয়ামি। বলো গাইজদেরকে বলো, এখানে রাখলাম ফোনটা, দাঁড়াও ফোন না পড়ে যায় গো, দাঁড়াও সোজা করে দিই। গাইজদেরকে বলো এখানে কেমন কেমন কেমন, খুব ভালো।
কুবায়ু কিছু
Hello hello hello, good afternoon. গরমে আমরা মরে গেলাম, তোমরা কেমন আছো? চলো সবাই মিলে দুবাই চলে যায়, ওখানে বৃষ্টি হয়েছে, বন্যা হয়ে গেছে, ওখানেই বরং নৌকা নিয়ে ভেসে বেড়ায়, তাতেও আনন্দ। এই শুকিয়ে শুকিয়ে মরার থেকে ডুবে মরা ভালো, বুঝেছো? শুকিয়ে শুকিয়ে মরার থেকে ডুবে মরাও ভালো। মরার যদি ভালো বলার কথা হয় তো ওটা একটু বেটার মরা আর কি। কি বলছো? কি গরম গো, বৃষ্টি নেই কলকাতায়, ছি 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 ছি, কি পাপ করেছে সবাই যে এত বৃষ্টি হচ্ছে না।
এই
জল খেলাম।
তোমার গোটা ওখানে জঙ্গলে কালো গোটা।
জানালায়, জানালায় আছে, জানালায়, জানলায়।
হ্যাঁ
মেয়েটা সর্দি করে গেছে, এই মেয়েটা সর্দি করে গেছে, তাই না বাবা? ওরকম কর না। আবার এসেছে দেখো চড়ুই পাখি,
হুম কাজ হচ্ছে
জোড়ায় জোড়ায় আসে দেখো ওরা, পেয়ার পেয়ার। আর দেখো তিনটে হলো, আর একটু চলে আসবে আশা করি।
কি
আয় দেখ চলে এসেছে, চারটে হয়ে গেল দেখো সানা সারা।
হুম হ্যাঁ
হ্যাঁ, মেল ফিমেল মেল ফিমেল, একগুলো কালো কালো মুখ আর এক একগুলোর মানে পরিষ্কার মুখ, ওগুলো একটা মেল একটা ফিমেল।
উ সাই পাখি এই
শালিক পাখি নয়, এটা স্প্যারো, চড়ুই পাখি।
হ্যাঁ বলেছে বাবা দাঁড়িয়ে গেবে বলবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুজন ফাজো বলবে।
বলবে।
হ্যাঁ ওই যা বয়ে গেছে,
হুম,
ও পাই গেছে আমার কাপড়।
পালিয়ে গেছে,
হ্যাঁ ওই কাপড়ে জাম করছে
আমাদের কাপড়ের উপর জাম্প করছে ওরা ব্যালকনিতে, বুঝেছো?
আর সেও উপায় আছে।
ওর সারার স্কুল ড্রেস কেচে মেলা আছে, তারপর দিদি ভাই বুলবুলি এসেছে রে, বুলবুলি এসেছে, একটা বুলবুলি এসেছে।
সব করছে
এ দুটো বুলবুলি এসে গেছে।
সব কিছু আছে গেছে চাই
গায়ে গাইজদেরকে যদি এটা ঘুরে দেখতে পাবে, ওরা দেখতে পাবে না মনে হয়, ফোকাসটা হেঁটে যাবে। কি বলতো, এখানে রুম তো, রুমের পাশে জানালা, মানে জানালা বলতে কাচের স্লাইড আর কি, ওইদিকে ব্যালকনি।
জামা কাপড়
আর ব্যালকনিতে কি দেওয়া আছে বলতো? চাল আর জল দেওয়া আছে, মানে দেওয়াই থাকে, সবসময় দেওয়া থাকে। দিনে দুবেলা দিয়ে রাখি আমি। মানে দুপুরের দিকে যদি দেখি শেষ হয়ে গেছে, জলটা কমে গেছে, তখন জলটা আবার ফ্রেশ ওয়াটার দিয়ে দিই, আর একবার জলটা ফেলে যে কম জল থাকে, আর আরও একটু চাল দিয়ে দিই, এরকম আর কি। আর যেহেতু ওখানে দু একটা গাছও আমার লাগানো আছে ব্যালকনিতে, ওই জন্য দেখো পাখিরা আসে,
কু
ভালো লাগে। আর এক জোড়া ঘুঘু বুলবুলি, এক জোড়া, দু চার জোড়া ইয়ে উম চড়ুই পাখি, তারপরে আহ এক জোড়া শালিক পাখি, সবই আসে। হাঁড়ি চাচা পাখি আসে। হাঁড়ি চাচা পাখি এসে কি ঝগড়া করে গো, কি ঝগড়া করে, দেখাবো, চেষ্টা করতে পারি, দেখা যাবে না মনে হয় গো, না। তারপর আবার কাপড় আছে,
এদিকে পিছনে হ্যাঁ
পেছনে করব, দেখতে পাবে না মনে হয়, দেখতে পাচ্ছ?
আর দেখতে পাচ্ছে
এখানে গাছের গাছের ফাঁকে বুলবুলি বসে আছে, দেখেছো? দেখা যাচ্ছে না মনে হয়। কি দেখা যাচ্ছে আমি তো দেখতে পাচ্ছি না, কি দেখা যাচ্ছে আমি তো দেখতে পাচ্ছি না, বুঝেছো?
আর
আমাকে রেকর্ডিং এ দেখতে হবে, আমি তো আর দেখতে পাচ্ছি না কি দেখা যাচ্ছে, আমি তো এইদিকে বসে আছি।
দেখতে
আমি যখন পাবলিক করবো তখন আমি দেখতে পারবো।
পাচ্ছি পাই গেছে ছুবি ছুবে
হ্যাঁ পালিয়ে গেছে। হ্যাঁ তুমি উঠলেই পালিয়ে যাবে। আর বুলবুলি গুলো হয়ও খুব ছটপটে, বুলবুলি চড়ুই পাখি এরা খুব ছটপটে হয়। ঘুঘু গুলো অত তাড়াতাড়ি উড়ে যায় না। তাছাড়া ঘুঘু গুলো আমাদের প্রথম থেকে আমাদের বাড়িতে আসছে, ওরা মানে ওদের জন্য এটা বাড়ি আর কি, আমাদেরকে চেনে।
হ্যাঁ হ্যাঁ বলবে বু বু বলবে।
তো কি বলবো, ভীষণই গরম কলকাতায়, তো ভীষণই গরম ভাই, বলার কিছু নেই। বৃষ্টি তো হচ্ছে না। তো আর কি বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। ভালো থাকা সুস্থ থাকা খুব ডিফিকাল্ট এই গরমে, সত্যি কথা বলতে কি। তো পাশে থেকো, ব্লগ দেখো, প্রতিদিন ব্লগ দিই, আজকেও দিয়েছি, কালকেও দেবো, এরকম ভাবে রেগুলার দিই, ডেলি ব্লগ দিই। তো আর কি, দিদিভাইয়ের পাশে থেকো, দিদিভাইয়ের এটা রিকোয়েস্ট। চলো বাই বাই, ভালো থেকো সবাই, টাটা।